সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ইংলিশ ফার্স্ট পেপারের ক্লাস নিব। তো এই ক্লাসে হিউম্যান রাইটস নামে যে ইউনিটটি তোমাদের রয়েছে, সেই ইউনিটে কোল মাইনার্স নামে একটি লেসন আছে। তো এই লেসনটি আমি আজকে তোমাদেরকে বুঝিয়ে দিব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, যাতে তুমি বুঝতে পারো যে এই প্যাসেজটা কিভাবে পড়লে প্যাসেজের প্রতিটি লাইন তোমার মাথায় গেঁথে থাকবে। তার কারণ হচ্ছে, যখন এই প্যাসেজ থেকে প্রশ্ন আসবে পরীক্ষার হলে, তখন যাতে তোমার এই প্যাসেজ পড়ে বুঝে না লিখতে হয়। যেহেতু তুমি বাসা থেকে আগেই পড়ে যাচ্ছ, সেই কারণে কি হবে, তোমার মাথায় অটোমেটিক ক্লিক করবে যে এই প্যাসেজে কি বলা রয়েছে এবং তুমি অটোমেটিক অ্যান্সার করা শুরু করে দিতে পারবে। অনেক স্টুডেন্ট আছে প্যাসেজ মন দিয়ে পড়ে না, পরীক্ষার হলে প্যাসেজ পড়ে তখন অ্যান্সার করতে যায়। তো সেই ক্ষেত্রে কি হয়, তার প্রচুর পরিমাণ সময় নষ্ট হয় এবং হয়তোবা অনেক vocabulary কিংবা সেন্টেন্সের অর্থ না বুঝতে পারার কারণে সে তখন আর প্রপার অ্যান্সারটা করতে পারে না। তো চলো আর দেরি না করে আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। লক্ষ্য করো এখানে কি বলা হয়েছে। ফার্স্টের যে সেন্টেন্সটা বলা হয়েছে, sharing the earth is a collection of justice oriented environmental writings. তার মানে হচ্ছে দেখো, এই যে শেয়ারিং the earth যেটি রয়েছে, এটি কি? এটা হচ্ছে একটা কালেকশন বা সংকলন। কিসের সংকলন? দেখো এই যে জাস্টিস ওরিয়েন্টেড, জাস্টিস মানে হচ্ছে দেখো ন্যায় বিচার, আর ওরিয়েন্টেড মানে হচ্ছে ভিত্তিক। তাহলে জাস্টিস ওরিয়েন্টেড বলতে কি বোঝাচ্ছে? ন্যায় বিচার ভিত্তিক। এনভায়রনমেন্টাল মানে তো পরিবেশ বিষয়ক, আর রাইটিং মানে হচ্ছে লেখা। তাহলে আমরা যদি মোটা দাগে এখন এই পুরোটাকে যদি অনুবাদ করার চেষ্টা করি যে এটির অর্থটা আসলে কি দাঁড়াচ্ছে, তো সেই ক্ষেত্রে দেখো আমরা যেটা পাবো সেটা হচ্ছে এই শেয়ারিং the earth এটা হচ্ছে একটা কালেকশন বা সংকলন কিসের? ন্যায় বিচার ভিত্তিক পরিবেশ বিষয়ক কিছু লেখার। আমি আশা করব তোমরা বুঝতে পেরেছো যে এই লাইনটিতে আসলে কি বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো দেখো এরপরে আমরা যদি দ্বিতীয় লাইনটা একটু দেখি, এখানে কি বলেছে, ইন this lesson, তার মানে কি এই পাঠে we will read, দেখো এর মানে হচ্ছে আমরা পড়ব, কি পড়ব? অ্যান এক্সার্প্ট, এক্সার্প্ট মানে হচ্ছে উদ্ধৃতাংশ, ঠিক আছে, মানে কোনো একটি কোট সেটি আমরা পড়ব ফ্রম the speech of. দেখো স্পিচ মানে তো আমরা সবাই জানি বক্তৃতা, তাহলে এই উদ্ধৃতাংশটা যেটা আমরা পড়ব সেটা আসছে কোথা থেকে? স্পিচ বা বক্তৃতা থেকে আসছে। কার বক্তৃতা? লর্ড অ্যাশলে যে আছে তার বক্তৃতা থেকে আসছে। Which he delivered, অর্থাৎ যেই বক্তৃতাটা সে ডেলিভার্ড মানে হচ্ছে দিয়েছিল, প্রদান করেছিল। কবে? ইন এইটিন ফর্টি টু। মানে এই পাঠে দেখো আমরা লর্ড অ্যাশলির আঠারোশো বিয়াল্লিশ সালে প্রদত্ত একটি বক্তৃতার অংশ পড়ব, এমনটি কিন্তু এখানে বলা হয়েছে। তো চলো এরপরে আমরা পরের যে অংশটা রয়েছে সেখানে যাব। এখানে দেখো কি বলেছে যে we will read, অর্থাৎ আমরা পড়ব থ্রি টেস্টিমনিস। দেখো টেস্টিমনিস মানে হচ্ছে সাক্ষ্য, আর থ্রি টেস্টিমনি মানে হচ্ছে আমরা তিনটা সাক্ষ্য রিড করব বা পড়ব। কালেক্টেড বাই, দেখো কালেক্টেড বাই মানে হচ্ছে সংগৃহীত হয়েছিল, দ্বারা, কার দ্বারা? লর্ড অ্যাশলিস কমিশন। অর্থাৎ আমরা তিনটা সাক্ষ্য পড়ব যেটা কালেক্টেড বা সংগৃহীত হয়েছিল কার মাধ্যমে? লর্ড অ্যাশলিস কমিশনের মাধ্যমে। That investigated, অর্থাৎ যারা কি করেছিল, ইনভেস্টিগেটেড মানে হচ্ছে দেখো তদন্ত করেছিল, এ সিরিয়াস অ্যাক্সিডেন্ট, সিরিয়াস মানে হচ্ছে গুরুতর বা মারাত্মক, আর অ্যাক্সিডেন্ট মানে তো দুর্ঘটনা। তাইলে যারা তদন্ত করেছিল কি একটা মারাত্মক দুর্ঘটনার, কোথায়? অ্যাট হাস্কার কোলিয়ারি। এখন কথা হচ্ছে হাস্কার হচ্ছে একটি জায়গার নাম এখানে ইন্ডিকেট করছে, আর কোলিয়ারি মানে হচ্ছে কয়লা খনি, এটা একটু মনে রাখার চেষ্টা করবে। তো এখানে বলছে যে হাস্কার কোলিয়ারিতে একটা সিরিয়াস যে মারাত্মক দুর্ঘটনা ঘটেছিল সেইটার তদন্তে ছিল কারা? এই লর্ড অ্যাশলেস কমিশন তারা। এখন তাদের দ্বারা সংগৃহীত তিনটা সাক্ষ্য এখন আমরা পড়ব। তো এই হাস্কার কোলিয়ারি যেটির কথা বলা হচ্ছে এটির অবস্থান ছিল ইয়র্কশায়ারে ইন এইটিন থার্টি এইট। তাহলে দুর্ঘটনাটা ঘটেছিল কবে সেটা তো এখানে ওইভাবে বলা নাই, তবে এই কমিশন উনিশশো আটত্রিশ না বলেছে আঠারোশো আটত্রিশের কথা, তাহলে আঠারোশো আটত্রিশ সালে ইয়র্কশায়ারের হাস্কার কয়লা খনিতে দেখো ঘটে যাওয়া একটা মারাত্মক দুর্ঘটনার তদন্তের সময় সংগ্রহ করেছিল, সেই তিনটা সাক্ষ্য এখন আমরা পড়ব। এরপরের সেন্টেন্সে দেখো কি বলেছে, ডিউরিং his investigation মানে তার তদন্তের সময়, হি ইন্টারভিউড, ইন্টারভিউড মানে তো সাক্ষাৎকার নেওয়া, তাই না? অর্থাৎ তিনি সাক্ষাৎকার নিয়েছিলেন কাদের? A large number of people, অর্থাৎ একটা অনেক সংখ্যক লোক, ঠিক আছে? লার্জ নাম্বার অফ পিপল মানে হচ্ছে অনেক সংখ্যক লোকের সাক্ষাৎকার নিয়েছিলেন। Working in a British, British না, এটা হচ্ছে ব্রিটেন্স ফ্যাক্টরিজ অ্যান্ড মাইন্স। তাহলে ডিউরিং his investigation দিয়ে কি বোঝাচ্ছে যে তদন্তের সময়, মানে তার তদন্তের সময় সে ইন্টারভিউ করেছিল বা সাক্ষাৎকার নিয়েছিল a large number of people মানে অনেক লোকের সাক্ষাৎকার নিয়েছিল যারা কাজ করতো ব্রিটেনের ফ্যাক্টরি মানে কারখানাগুলোতে, অ্যান্ড মাইন মানে হচ্ছে খনিতে। তাহলে দেখো আমরা লিখেছি কি, তদন্তের সময় তিনি ব্রিটেনের বিভিন্ন কারখানা ও খনিতে কর্মরত অনেক লোকের সাক্ষাৎকার নিয়েছিলেন। আমি দেখো তোমাদের যে প্যাসেজটা বইয়ে থাকে সেই প্যাসেজটা এখানে হুবহু তুলে না দিয়ে আমি কি করেছি, প্রতিটি লাইন আলাদা করে ফেলেছি। তো সেই আলাদা লাইনগুলোর আবার কি করেছি, বাংলাতে ওই লাইনটার অর্থ কি দাঁড়াচ্ছে সেইটা আবার আমি তার নিচে লিখে দিয়েছি, যাতে তোমরা ক্লাসের সময় বুঝতে পারো যে এই লাইনটা দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে। কারণ বাংলাতে যদি গল্পটা তোমার মনে থাকে, আমার মনে হয় যে এর থেকে বেটার কোনো অপশন আসলে আর হতে পারে না, ঠিক আছে?
তো আমরা এটা লিখলাম যে অনেকের সাক্ষাৎকার তিনি নিয়েছিলেন। এখন আসো আমরা এর পরের বাক্যটি দেখি কি বলেছে। থ্রু the interviews, অর্থাৎ সাক্ষাৎকারগুলোর মাধ্যমে, ইনহিউম্যান ওয়ার্কিং কন্ডিশনস, ইনহিউম্যান মানে হচ্ছে অমানবিক, ওয়ার্কিং কন্ডিশন মানে হচ্ছে কর্মপরিস্থিতি, ইন the collieries, তার মানে কি এই যে কোলিয়ারিজ বা কয়লা খনিগুলোতে কাজের যে অমানবিক কর্মপরিবেশ বা পরিস্থিতি, সিভিয়ার এক্সপ্লয়টেশনস বলেছে। দেখো সিভিয়ার মানে হচ্ছে মারাত্মক বা তীব্র বা চরম, আর এক্সপ্লয়টেশন মানে হচ্ছে শোষণ। তাহলে একটা জিনিস হচ্ছে কি দেখো, এই অমানবিক কর্মপরিস্থিতি, সিভিয়ার এক্সপ্লয়টেশন মানে হচ্ছে চরম শোষণ, and a worrying number of child labourers were revealed. Worrying number of child labourer মানে কি দেখো, ওরিং নাম্বার মানে হচ্ছে উদ্বেগজনক সংখ্যা। কার উদ্বেগজনক সংখ্যা? এই যে চাইল্ড লেবার বা শিশু শ্রমিকের উদ্বেগজনক সংখ্যা। তাহলে দেখো লিখেছি উদ্বেগজনক সংখ্যক শিশু শ্রমিক থাকার বিষয়টি কি হয়েছে, প্রকাশ পেয়েছে। The working conditions of this children were inhuman. দেখো working conditions of this children মানে হচ্ছে কর্মপরিবেশ কাদের, এই বাচ্চাগুলোর বা শিশুদের, ওয়ার ইনহিউম্যান মানে কি, ইনহিউম্যান বলতে এখানে বোঝানো হচ্ছে অমানবিক। তাহলে এর অর্থ দাঁড়াচ্ছে যে এই শিশুদের কাজের পরিবেশটি কি ছিল, অমানবিক ছিল। পরের সেন্টেন্সে আসো আমরা পড়ি যে কি বলেছে। Lord Ashley found very young children working as long as eighteen hours. তাহলে লর্ড অ্যাশলে ফাউন্ড মানে তিনি দেখতে পান বা তারা দেখতে পান, ভেরি ইয়াং চিলড্রেন মানে খুবই অল্প বয়সী যে শিশু যারা রয়েছে তারা, ওয়ার্কিং তারা কাজ করছে, অ্যাজ লং অ্যাজ পর্যন্ত, এইটিন আওয়ার্স এ ডে, অর্থাৎ তারা দিনে কি করছে, আঠারো ঘন্টা পর্যন্ত কাজ করছে। এটি এখানে বলা হয়েছে। কোথায় কাজ করছে? In mines and collieries. Mine মানে হচ্ছে খনি আর কোলিয়ারিস মানে হচ্ছে কয়লা খনি। তাহলে দেখো আমরা এখানে লিখেছি লর্ড অ্যাশলি দেখতে পান অতি অল্প বয়সী শিশুদের দিনে আঠারো ঘন্টা পর্যন্ত বিভিন্ন কয়লা খনি ও অন্যান্য খনিতে কাজ করতে হচ্ছে। সাম অ্যাটাচড বাই, দেখো অ্যাটাচ মানে তো সংযুক্ত, তাহলে কেউ কেউ অ্যাটাচড বাই মানে কাউ কেউ কি হয়েছে, সংযুক্ত রয়েছে কিসের দ্বারা, চেইন বা শিকলের দ্বারা, to heavy carts. Heavy carts মানে হচ্ছে ভারী গাড়ি। তো তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, কেউ কেউ কি বলা যেতে পারে এটাকে, যে তারা সংযুক্ত রয়েছে বা বাধা রয়েছে চেইনের মাধ্যমে বা শিকলের মাধ্যমে হেভি কার্টের সাথে, মানে ভারী যে গাড়ি, হেভি মানে হচ্ছে ভারী আর কার্ট মানে হচ্ছে গাড়ি, তো ভারী গাড়িগুলোর সাথে বাধা রয়েছে। That they had to drag, drag মানে হচ্ছে টেনে নিয়ে যাওয়া। তাহলে দেখো আমরা লিখেছি অনেকেই ভারী গাড়ির সঙ্গে শিকলে বাঁধা থাকতো, যেগুলো তাদের কি করতে হতো, টেনে নিয়ে যেতে হতো।
পরের বাক্যে বলেছে দেখো সাম অ্যাস্টাউন্ডিং, এখানে বলেছে যে অ্যাস্টাউন্ডিং যে ফ্যাক্টগুলো রয়েছে সেগুলো and shocking revelations came out. দেখো কেম আউট মানে বেরিয়ে এসেছে বা প্রকাশ পেয়েছে থ্রু these investigations. এখন যেটা কথা সেটা হচ্ছে ফ্যাক্টস মানে হচ্ছে বা এখানে তো বলেছে অ্যাস্টাউন্ডিং ফ্যাক্টস, বেশ কিছু ওয়ার্ড মিনিং রয়েছে। দেখো এগুলো আমি হলুদ কালার দিয়ে মার্ক করেছি। কেন মার্ক করেছি? তার কারণ হচ্ছে তোমার উচিত হচ্ছে এই ওয়ার্ডগুলোর দিকে একটু বেশি করে ফোকাস দেওয়া, যে এই ওয়ার্ডগুলোর মিনিংটা আমি কি বলছি। তাহলে কি হলো যে এই ওয়ার্ডের মিনিংটা তোমার মাথায় কিন্তু সেট হয়ে থাকলো এবং তুমি যখন বইয়ের মধ্যে নোট নেবে তখন এই ওয়ার্ডগুলো মার্ক করা থাকলে তোমার জন্য কিন্তু অবশ্যই এগুলো রিভাইজ দিতে সুবিধা হবে। যে এই ওয়ার্ডগুলো একটু কঠিন, তো এগুলোর অর্থগুলো অবশ্যই বারবার পড়া প্রয়োজন। তো এখানে অ্যাস্টাউন্ডিং ফ্যাক্ট বলতে বোঝানো হচ্ছে বিস্ময়কর ব্যাপার, আর শকিং রিভিলেশন মানে হচ্ছে ভয়াবহ বা কী বলা যেতে পারে যে সত্য। হ্যাঁ, তো যেটাই বলি না কেন আলটিমেটলি কিন্তু এখানে astounding facts and shocking revelation মানে হচ্ছে বিস্ময়কর ও ভয়াবহ সত্য, যদি আমি ওভারঅল টোটাল করে এটাকে ট্রান্সলেট করি। হ্যাঁ, তো এই জিনিসগুলো বেরিয়ে এসেছে কিসের মাধ্যমে? এই যে তদন্তটা তারা করেছে, এই তদন্তটার মাধ্যমে কিন্তু বেরিয়ে এসেছে যে এই ধরনের ঘটনাগুলো ঘটেছে। তো এই তদন্তটা যদি আসলে না হতো তাহলে কিন্তু হয়তো বা এই ভয়াবহ সত্যগুলো জানা যেত না। তো চলো এরপরে কি বলেছে আমরা দেখি যে three testimonies gathered by Ashley's Mine Commission are given below. Three testimonies মানে হচ্ছে তিনটি সাক্ষ্য, গ্যাদার্ড বাই অর্থাৎ সংগৃহীত হয়েছিল অ্যাশলিস মাইন্স কমিশন। দেখো অ্যাশলিস মাইন কমিশনের যেই তিনটি সাক্ষ্য সেগুলো কি হয়েছে, আর গিভেন বেলো মানে সেগুলো নিচে দেয়া হয়েছে বা সংগৃহীত যেই সাক্ষ্যগুলো রয়েছে সেগুলো এখন আমরা পর্যালোচনা করব। লক্ষ্য করো এই বাক্যে কি বলেছে। সবার প্রথমে যেই টেস্টিমনিটা এখন আমরা পড়ব সেটা হচ্ছে সারাহ গডলার, এজ হচ্ছে এইট ইয়ার্স। তার মানে দেখো সারা গুডলার তার নাম আর তার হচ্ছে আট বছর। এখন তার সাক্ষ্যটা আমরা পড়ব। বলেছে I am a trapper. Trapper মানে হচ্ছে দেখো আমরা এখানে বলেছি ট্র্যাপার মানে তো আর ওইভাবে আসলে বাংলা করা যায় না। এখানে আমরা ট্র্যাপার বলতে বুঝছি বাতাস নিয়ন্ত্রণকারী কাঠের দরজার পাহারাদার। কোথাকার সে ট্র্যাপার ছিল?
Gawber pit. তাহলে দেখো আমি গাওবার খনিতে, কারণ পিট মানে হচ্ছে খনি, তাহলে গাওবার খনিতে একজন trapper. It does not tire me, tire মানে হচ্ছে ক্লান্ত, তার মানে আমি ক্লান্ত হই না। But I have a trap without a light and I am scared. তো I have a trap without a light, তার মানে কি? উইদাউট লাইট বলতে বোঝানো হচ্ছে অন্ধকার, মানে আলো নাই, হ্যাঁ, এমন একটা ট্র্যাপ আমি কি করি? পাহারা দেই। দেখো আমি বলেছি তবে আমি অন্ধকারে একটি ট্র্যাপ পাহারা দেই। And I am scared, scared মানে হচ্ছে ভীত বা ভয় পাচ্ছি, সো এর জন্য আমার কি করে? ভয় করে, এটি লিখেছি। তারপরের বাক্যে দেখো বলেছে I go at four, তার মানে আমি ভোর চারটার সময় যাই। অ্যান্ড সামটাইমস মানে হচ্ছে কখনো কখনো, হাফ পাস্ট থ্রি, তার মানে হচ্ছে কখনো কখনো সাড়ে তিনটায়ও যাই। ইন the morning বা সকালে। অ্যান্ড I come out মানে আমি বেরিয়ে আসি ফাইভ অ্যান্ড হাফ পাস্ট, তার মানে আমি বের হই পাঁচটা বা সাড়ে পাঁচটায়, ঠিক আছে। তারপরে দেখো বলছে I never go to sleep, আমি কখনোই ঘুমাই না। সামটাইমস মানে হচ্ছে কখনো কখনো, I sing মানে হচ্ছে আমি গান গাই। হোয়েন বা যখন, I C light অর্থাৎ যখন আমি আলো দেখি তখন আমি গান গাই। দেখো আমি বলেছি আমি কখনোই ঘুমাই না, কখনো আলো দেখলে গান গাই। But not in the dark, দেখো ডার্ক মানে হচ্ছে অন্ধকার, তাহলে অন্ধকারে গান গাই না। I dare not sing then, তখন গাওয়ার সাহস হয় না, তার কারণ হচ্ছে ডেয়ার মানে হচ্ছে সাহস, তো I dare not sing then মানে হচ্ছে তখন আমার গাওয়ার সাহস হয় না। তারপরে বলেছে যে I don't like being in the pit, তো আমি বিং মানে হচ্ছে থাকতে, কোথায় থাকতে লাইক করি না বা don't like পিট বা কয়লা খনিতে থাকতে। দেখো তার মানে হচ্ছে আমি খনিতে থাকতে পছন্দ করি না। I am very sleepy, তার মানে আমার অনেক ঘুম পায়। When I go sometimes in the morning, তাহলে মাঝে মাঝে সকালে খনিতে গেলে অনেক ঘুম পায়। তারপরের বাক্যে বলছে যে I go to Sunday schools, তার মানে আমি যাই, কোথায় যাই? সানডে স্কুলে যাই। অ্যান্ড রিড এবং পড়ি, কি পড়ি? রিডিং মেড ইজি। তো দেখো আমি এখানে বোঝার সুবিধার জন্য অনেকগুলোকে আসলে বাংলা করিনি, হ্যাঁ, কারণ সব কিছুকে আসলে ওইভাবে প্রপারলি বাংলা করাটা শোভন নয়। তো আমি এখানে কি লিখেছি যে আমি সানডে স্কুলে যাই এবং রিডিং মেড ইজি পড়ি। এরপরের সেন্টেন্সে দেখো বলছে যে she knows her letters, অর্থাৎ সে অক্ষর চেনে, and can read little words. Little word মানে তো ছোট শব্দ, এবং ছোট ছোট শব্দ কি করতে পারে? পড়তে পারে।
নেক্সটে দেখো কি বলেছে যে they teach me to pray. Teach মানে হচ্ছে শেখানো, তাহলে তারা শেখায় আমাকে কি করতে, প্রে করতে বা প্রার্থনা করতে শেখায়। তারপর বলছে she repeated the Lord's Prayer. সে কি করে, রিপিটেড মানে হচ্ছে পুনরাবৃত্তি করে, লর্ডস প্রেয়ার মানে হচ্ছে ঈশ্বরের প্রার্থনা। Not very perfectly, মানে পারফেক্ট মানে কিন্তু তোমরা জানো যে একদম ঠিকঠাক, আর যেহেতু নট আছে তার মানে হচ্ছে ঠিকঠাক না। তো আমরা কি লিখেছি দেখো, আবার যেহেতু ভেরি রয়েছে আমরা লিখেছি পুরোপুরি ঠিক হয় না যদিও। And ran on with the following addition, তার মানে হচ্ছে সাথে যোগ করে। দেখো পরের বাক্যটিতে বলছে গড ব্লেস my father. তাহলে গড ব্লেস মানে হচ্ছে কি, মঙ্গল করুক, ঈশ্বর মঙ্গল করুক কাকে, my father and mother, অর্থাৎ আমার বাবা মাকে, অ্যান্ড সিস্টার অ্যান্ড ব্রাদার মানে ভাই এবং বোনকে, আঙ্কেল অ্যান্ড আন্টস মানে আঙ্কেল আন্ট মানে কিন্তু চাচা চাচি মামা খালা দুইটাই হতে পারে, অ্যান্ড কাজিনস এবং চাচাতো বা মামাতো যেই সকল ভাই বোন রয়েছে ফুফাতো, তাদের সবার যাতে ঈশ্বর মঙ্গল করেন, অ্যান্ড এভরিবডি এলস এবং অন্য সবারও। দেখো আমরা লিখেছি ঈশ্বর আমার বাবা মা ভাই বোন চাচা চাচি মামা খালা চাচাতো মামাতো ভাই বোন সহ সবার কী করুন, মঙ্গল করুন। অ্যান্ড গড ব্লেস মি মানে ঈশ্বর আমারও মঙ্গল করুন, and make me a good servant এবং আমাকে গুড বা সৎ বা ভালো ভৃত্য যাতে বানায়। আমিন। যাদের আসলে এই ধরনের নাম তারা আমিন বলে কিনা এটা নিয়ে আসলে আমি কনফিউজড। তো যাই হোক না কেন, আমাদের কাছে প্যাসেজ দিয়েছে, প্যাসেজ পড়ে ফেলা, আমরা পড়ে ফেলি। এখানে দেখো বলেছে I have heard মানে আমি শুনেছি, কি শুনেছি, টেল অফ জিসাস। জিসাস মানে হচ্ছে যিশু, আর ম্যানি এ টাইম মানে হচ্ছে মোটামুটি অনেকবার বা বহুবার। তাহলে আমি কি হয়েছে, বহুবার যিশুর কথা শুনেছি। I don't know মানে আমি জানি না, why he came on earth আমি জানি না তিনি কেন পৃথিবীতে এসেছিলেন। I am sure মানে হচ্ছে আমি নিশ্চিত, অ্যান্ড I don't know এবং আমি জানি না, why he died মানে আমি নিশ্চিত যে আমি জানি না কেন তিনি মারা গিয়েছিলেন। But he had stones, stone মানে হচ্ছে পাথর, for his head to rest on কিন্তু আমি জানি যে তিনি পাথরে মাথা রেখে ঘুমাতেন। I would like to be at school তার মানে আমি যদি স্কুলে যেতে পারতাম, এই ধরনের একটা কথা কিন্তু এখানে বলা হচ্ছে যে আমি যদি স্কুলে যেতে পারতাম, far better than in the pit তাহলে এই খনিতে কাজের চেয়ে কী হতো, অনেক ভালো হতো। এরকম একটা মিনিং কিন্তু দেখো এখানে বোঝানো হচ্ছে যে মানে ইস আমি যদি এই কাজটা না করে ওই কাজটা করতে পারতাম, এই ধরনের মিনিং আর কি, ঠিক আছে।
তো এরপরে আসো, এখানে বলেছে যে Isabella Reed age twelve years, তার মানে তার বয়স হচ্ছে বারো বছর। I am বলেছে wrought with sister and brother. এখন এই রট দিয়ে কি বোঝানো হচ্ছে দেখো, রট দিয়ে বোঝানো হচ্ছে সঙ্গে কাজ করা, এমনটি বোঝানো হচ্ছে এখানে যে I am wrought with sister and brother মানে আমি আমার ভাই বোনের সঙ্গে কি করি, কাজ করি। It is very sore work. Sore মানে হচ্ছে কষ্টকর। তো দেখো এর অর্থ কি হয়েছে যে এটি খুবই কষ্টকর কাজ। Can not সে বলতে পারি না how many রেক্স, দেখো রেক্স মানে হচ্ছে মই বেয়ে নামা, এই ধরনের একটা কথা। তো বলতে পারি না বা can not সে যে how many রেক্স মানে কতবার মই দিয়ে বা মই বেয়ে নামি, অর জার্নিস অথবা আমি কতবার ওঠানামা করি। I make from pit's bottom to wall face and back, তার মানে হচ্ছে দেখো আলটিমেটলি এর অর্থ হচ্ছে যে বলতে পারি না দিনে কতবার খনির নিচ থেকে উপরে ওঠানামা করতে হয়। It may about thirty or twenty five on average, তার মানে হয়তোবা গড়ে পঁচিশ বা তিরিশ বার আমাকে কি করতে ওঠানামা করতে হয়। The distance varies from hundred to two fifty fathom, তাহলে দূরত্ব কত হয় একশো থেকে দুইশো পঞ্চাশ ফেদম। আর এখানে আবার বলে দিয়েছে মাপটা কত, one fathom equal to one point eight metre. তো আমরা এখানে লিখেছি one fathom equal to one point eight metre. এরপরের বাক্যে দেখো কি বলেছে যে I carry about one quintal equivalent to fifty K G, তার মানে আমি ক্যারি করি বা বহন করি কি পঞ্চাশ কেজি সমান পণ্য, and a quarter on my back, তার মানে কোয়ার্টার দিয়ে বোঝাচ্ছে পঞ্চাশের কোয়ার্টার, তার মানে আরও সাড়ে বারো এরকম। তো আমি এখানে সেই বোঝার সুবিধার্থে লিখেছি দেখো যে এবং আরও একটু বেশি ওজন বহন করি। Have to stoop, দেখো স্টুপ মাচ বলতে আসলে কি বোঝাতে হচ্ছে যে স্টুপ বলতে যে কুজো হয়ে চলতে হয়, and creep through water, water মানে হচ্ছে পানি, তো পানির মধ্য দিয়ে কি করতে হয় কুজো হয়ে হামাগুড়ি দিয়ে কিন্তু যেতে হয়। Which is দেখো যেটা ফ্রিকুয়েন্টলি মানে হচ্ছে দেখো ঘন ঘন বা প্রায়, up to the calves of my legs, তাহলে দেখো এর অর্থ করেছি আমরা যা প্রায় পায়ের পাঁজরের ওপর পর্যন্ত উঠে যায়। এরপরে কি বলছে যে ওয়ান্স I get down, একবার আমি যখন নিচে নামি বা নিচে নামার পরে I frequently fall asleep, আমি ঘুমিয়ে পড়ি প্রায়ই, কারণ ফ্রিকুয়েন্টলি মানে হচ্ছে প্রায়ই বা ঘন ঘন। হোয়াইল ওয়েটিং ফর কোল মানে ওয়েটিং মানে অপেক্ষা করার সময়, যখন অপেক্ষা করি, from heat and fatigue, heat মানে হচ্ছে তাপ আর ফ্যাটিগ মানে হচ্ছে ক্লান্তি। তাহলে দেখো নিচে নামার পরে এই যে কয়লার জন্য যে অপেক্ষার সময়, সেই সময়ে তাপ এবং ক্লান্তিতে প্রায় কি হয় ঘুমিয়ে পড়ি।
এরপর বলছে I do not like the work, আমি কাজটাকে কি করি না, পছন্দ করি না। নর do the lasses, দেখো ল্যাসিস মানে কিন্তু খুকি বা মেয়েরা যারা আছে তারা, তাহলে আমি এই কাজ পছন্দ করি না, অন্য মেয়েরাও না। তারপর কি বলেছে, but they are made to like it, কিন্তু আমাদেরকে কি করতে হয়, পছন্দ করতে বাধ্য করা হয়। হোয়েন বা যখন the weather is warmer, দেখো ওয়ার্মার মানে হচ্ছে কি উত্তপ্ত, তাহলে যখন ওয়েদার বা পরিবেশটা কি থাকে, ওয়ার্মার বা উত্তপ্ত থাকে বা গরম থাকে আবহাওয়া। There is difficulty in breathing, তার মানে কি নিঃশ্বাস নিতে কষ্ট হয়। অ্যান্ড ফ্রিকোয়েন্টলি বা প্রায়ই বা ঘন ঘন কি হয়, the lights go out, তার মানে প্রায়ই বাতি নিভে যায়। দেখেছো, মন দিয়ে যদি তুমি পড়ো বা বোঝার চেষ্টা করো তাহলে এই কঠিন প্যাসেজগুলো কিন্তু তোমার কাছে আর কোনো ব্যাপারই মনে হবে না। এরপরে দেখো সর্বশেষ একটি পার্ট রয়েছে, এটা হচ্ছে Mary Barrett, age fourteen years, অর্থাৎ ম্যারি ব্যারেট বয়স চোদ্দ বছর, তার একটা টেস্টিমনি এখন আমাদেরকে পড়তে হবে। এখানে বলেছে দেখো I have worked down in pit for five years, তার মানে আমি পাঁচ বছর যাবৎ এই খনিতে কি করি, কাজ করি। My father works in the next pit, তার মানে কি নেক্সট পিট মানে পাশের খনি, তাহলে my father বা আমার বাবা পাশের খনিতে কাজ করেন। I have twelve brothers and sisters, তার মানে কি আমার বারো জন ভাই বোন আছে। অল অফ দেম বা তাদের মধ্যে সবাই কি হয়েছে দেখো, বাট ওয়ান একজন বাদে লিভ অ্যাট হোম, তাহলে কি একজন ছাড়া সবাই কোথায় থাকে, বাড়িতেই থাকে। দে উইভ, দেখো উইভ মানে হচ্ছে বোনা, অ্যান্ড উইন মানে হচ্ছে পাকানো, অ্যান্ড হারি মানে বিভিন্ন কাজ করে। তাইলে এটার অর্থটা আমরা কি করতে পারি, তারা কাপড় বোনে, দড়ি পাকায় এবং বিভিন্ন কাজ করে। One of them can read, এদের মধ্যে একজন পড়তে পারে। None of the rest can write, তার মানে বাকিরা কেউ পড়তেও পারে না আবার লিখতেও পারে না। এরপর বলছে দেখো যে they never went to the day school, অর্থাৎ তারা কখনো বিদ্যালয়ে যায়নি। বাট থ্রি অফ দেম মানে তাদের মধ্যে তিনজন গো টু সানডে স্কুল, তাদের মধ্যে তিনজন কোথায় গিয়েছিল, বিদ্যালয়ে গিয়েছিল বা সানডে স্কুলে গিয়েছিল। I come down in the pit at seven in the morning, তার মানে আমি সকাল সাতটায় কি হয় খনিতে আসি বা নামি। I do not like working in the pit, আমি এই কাজ কি করি না, পছন্দ করি না। But I am obliged, obliged মানে দেখো অবলিজড মানে হচ্ছে বাধ্য হয়েছি, টু গেট এ লিভিং, এর অর্থ কিন্তু জীবিকার তাগিদে আমি বাধ্য হয়েছি এখানে কাজ করতে।
এরপর কি বলেছে? I work always without stockings. দেখো স্টকিংস মানে হচ্ছে মোজা, শুজ মানে হচ্ছে জুতা, আর ট্রাউজার মানে হচ্ছে প্যান্ট। তাহলে আমি কাজ করি ছাড়া, কি ছাড়া? এই যে মোজা, জুতা, প্যান্ট ছাড়াই কাজ করি। I wear nothing but my chemise, তাহলে আমি শুধু কি পরি? একটা আমার যে সেমিজ আছে সেইটা পরি। I have to go up, তার মানে দেখো কি আমাকে উপরে যেতে হয় বা উপরে উঠতে হয়, and work with the men, এবং পুরুষদের সঙ্গে কাজ করতে হয়। দে বা তারা, আর অল নেকড দেয়ার, তারা সবাই ওখানে কি থাকে? নগ্ন অবস্থায় থাকে। I have got well used to that, আমি এখন এতে কি হয়েছি? অভ্যস্ত হয়ে গেছি। And don't care much about it now, এবং এখন আর তেমন কোনো কষ্ট পাই না বা এটা নিয়ে চিন্তা করি না। I was afraid at first, afraid মানে কিন্তু ভীত, তাহলে ফার্স্টে বা প্রথমে কি ছিলাম আমি? দেখো ভয় পেতাম। And did not like it, এবং এটা কি করতাম না, did not like মানে পছন্দ করতাম না। But they never behave rudely to me, কিন্তু তারা কখনোই রুডলি বা খারাপ ব্যবহার করেনি কার সাথে? টু মি বা আমার সাথে। তো এরই মধ্যে দিয়ে দেখো কি হলো, আমাদের যে প্যাসেজটি রয়েছে কোল মাইনার্স, সেই প্যাসেজটি কিন্তু আমরা পড়া শেষ করে ফেললাম। এখানে অনেকগুলো vocabulary ছিল এবং অনেকগুলো সেন্টেন্স ছিল আমার মনে হয়, যেগুলোর কারণে হয়তো তোমাদের প্যাসেজটা বুঝতে কষ্ট হতে পারে। তো এখন এই প্যাসেজটা বোঝার পরে তোমার কাজ হবে, তোমার কাছে যদি চৌধুরী অ্যান্ড হোসেন কিংবা নবদূতের কোনো বই থাকে কিংবা যে কোনো ধরনের গাইড বই তোমার কাছে থাকতে পারে, সেখান থেকে এই প্যাসেজের উপরে যে মডেল টেস্ট রয়েছে সেই মডেল টেস্টটা তুমি সলভ করে ফেলো, তাহলেই দেখবে পরীক্ষার প্রস্তুতি একদম সম্পন্ন হয়ে গিয়েছে। আর এই ভোকাবুলারিগুলো একটি খাতায় নোট রাখার চেষ্টা করবে, অথবা যদি তুমি বই থেকে পড়ো সেই ক্ষেত্রে এগুলো নিয়মিত রিভাইজ দেওয়ার চেষ্টা করবে, কারণ vocabulary মনে রাখার জন্য রিভাইজ দেওয়ার কোনো অল্টারনেটিভ নাই। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then thanks for watching, tata.